ও খুব সুন্দর স্কিল শট গোল করলো। দ্বিতীয় শট, ও পাওয়ারফুল শট, সেভ, জয়। নমস্কার বন্ধুরা, সকলকে Magic Football MF YouTube channel স্বাগত। তো আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখনকার ম্যাচে পরস্পর তীব্র প্রতিদ্বন্দ্বিতা মাঠে নেমেছিল পাথরঘাটা একাদশ ভার্সেস চালহাটি যুব জলপাইগুড়ি। তো দু দলের মধ্যে গোল শূন্য ফলে ট্রাইবেকার হচ্ছে। আমরা এখন দেখে নেবো সরাসরি ট্রাইবেকার ম্যাচ। তো আমার এপাশে লাল জার্সিতে রয়েছে চালহাটি, তো আমার এপাশে রয়েছে পাথরঘাটা একাদশ শালবাড়ি।
দিনরাত ফুটবল
তো দু দলের ক্যাপ্টেনের মধ্যে ড্র হয়েছে, গোল শূন্যের ফলে ট্রাইবেকার হয়েছে। আমরা সরাসরি দেখবো ট্রাইবেকার ম্যাচ। তখন টস দেখে নেবো দু দলের মধ্যে।
আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য।
তো আজকে এত সুন্দর খেলাটি পরিচালনা করেছে পাগলুপাড়া যুবক সংঘ। সরাসরি খেলাটি দেখছেন Sahudangi পাগলুপাড়া 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট দিবারাত্রি। এই ফুটবল টুর্নামেন্ট কিন্তু প্রথম পুরস্কার রয়েছে 1.5 লক্ষ টাকা ও দ্বিতীয় পুরস্কার রয়েছে 1 লক্ষ টাকা। মাঠে কিন্তু প্রচুর দর্শক দেখতে পাচ্ছি, হাজার হাজার লোকের সমাগম হয়েছে এই পাগলুপাড়া ময়দানে। প্রথম শট নিতে চলে এসেছে পাথরঘাটা একাদশ শালবাড়ি থেকে প্রথম শট।
0 চালানি যুব একাদশ জানতে পারবো।
দেখে নেব 15 নম্বর জার্সিধারী এসেছে প্রথম শট নেবার জন্য পাথরঘাটা একাদশ থেকে। দেখে নিচ্ছি প্রথম শট, সুন্দর অসাধারণ গোল দিয়ে শুরু করলো পাথরঘাটা একাদশ শালবাড়ি। এখন দেখে নিচ্ছি প্রথম শট চালহাটি যুব একাদশ থেকে চলে এসেছে 17 নম্বর জার্সিধারী প্রথম শুটার চলে এসেছে। আমরা দেখে নেব প্রথম শট।
এবারে শট নিবার আসলে চাউলহাটি,
প্রথম শট চালহাটির, সুন্দর অসাধারণ গোল করলো চালহাটির প্রথম শুটার।
খুব সুন্দর গোল
এখন দেখে নিচ্ছি দ্বিতীয় শট নেবার জন্য চলে এসেছে পাথরঘাটা একাদশ থেকে 3 নাম্বার জার্সিধারী। দ্বিতীয় শট, ও পাওয়ারফুল শট, খুব সুন্দর শট করলো দ্বিতীয় শুটার পাথরঘাটা একাদশের।
2 নম্বর শুটার আছে,
চালহাটি যুব একাদশের দ্বিতীয় শুটার চলে এসেছে। দেখে নেব দ্বিতীয় শট, 16 নম্বর জার্সিধারী এসেছে দ্বিতীয় শট নেবার জন্যে।
টান টান উত্তেজনা। আমার পাগলুপাড়া যুব সংঘের এই ডাঙ্গা খান
বারে লেগে সেভ হয়ে গেল। বিশ শট করে ফেললো দ্বিতীয় শুটার চালহাটি।
পাথরঘাটা 2।
তৃতীয় শট দেখে নেব। 11 নম্বর জার্সিধারী এসেছে তৃতীয় শট নেওয়ার জন্য পাথরঘাটা একাদশের। তৃতীয় শট সুন্দর,
সুন্দর একটি গোল, সুন্দর একটি গোল।
খুব সুন্দর গোল করলো তৃতীয় শুটার পাথরঘাটা একাদশের। তৃতীয় শট নিতে চলে এসেছে চালহাটি যুব একাদশ থেকে। 20 নম্বর জার্সিধারী এসেছে তৃতীয় শট নেবার জন্য চালহাটি যুব একাদশ থেকে।
3-3, 2-1। পাথরঘাটা,
ও খুব সুন্দর স্কিল শট গোল করলো।
বাপরে, অসাধারণ, নাচিয়া নাচিয়া গোল।
চতুর্থ শট দেখে নেব। পাথরঘাটা একাদশের হয়ে আসছে
পাথরঘাটা 3-3, চাউলহাটি 3-2,
17 নম্বর জার্সিধারী এসেছে চতুর্থ শট নেবার জন্য পাথরঘাটা একাদশ হয়ে।
3-3 হয়ে গেল পাথরঘাটা।
ও খুব সুন্দর, 4-4টি গোল হলো কিন্তু পাথরঘাটা একাদশের। অপরদিকে শালবাড়ি
আচ্ছা, দেখা যাক কি হয়।
চতুর্থ শট নিতে চলে এসেছে চালহাটি থেকে।
চাউলহাটি,
6 নম্বর জার্সিধারী দেখে নেব চতুর্থ শট, তাদের কিন্তু গোল দিতেই হবে।
চাউলহাটি লাল লাল,
সেভ, জয়ী হয়ে গেল পাথরঘাটা একাদশ।
সেফ সেফ।
খুব সুন্দর জয়লাভ করলো
পাথরঘাটা জিতে গেল।
পাথরঘাটা একাদশ
বিজয়ী ঘোষিত হলো টাইব্রেকারের মধ্য দিয়ে।
শালবাড়ি।
আমাদের পরবর্তী খেলা। মোহন রায়, চাটমোহন রায়। হবে।